এবার সম্রাট সিরাজউদ্দৌলা Shakib Khan. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ কথা বলবো সুপারস্টার Shakib Khan কীভাবে সম্রাট সিরাজউদ্দৌলা হলেন এবং কোন মুভিতে হবেন তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা সবাই জানেন যে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা গুঞ্জন রয়েছে Shakib Khan এবং রাজ চক্রবর্তী একটা মুভি আসতে চলেছে, যে মুভিটা নাকি 2025-এ রমজান ঈদে রিলিজ দেওয়া হবে। তা নিয়ে আমার এই চ্যানেলে একটা ফুল ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা যারা যারা দেখেন অবশ্যই গিয়ে দেখে আসবেন। আর দেখে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। রাজ চক্রবর্তী এবং Shakib Khan এর সেই মুভিটা আসতে চলেছে, সেই মুভিতে আমরা কিন্তু Shakib Khan কে সম্রাট সিরাজউদ্দৌলার রোল প্লে করতে দেখবো। মানে সম্রাট সিরাজউদ্দৌলার রোলে Shakib Khan ই প্লে করতে চলেছে সেই মুভিতে, মানে সম্রাট সিরাজউদ্দৌলা হবেন Shakib Khan. তার জন্য আমি বলেছি সম্রাট সিরাজউদ্দৌলা এবার Shakib Khan, মানে সম্রাট সিরাজউদ্দৌলা রোল প্লে করবে, তার জন্য সম্রাট সিরাজউদ্দৌলা এখন Shakib Khan হবে। আমরা হয়তো স্ক্রিনে অনেক কিছু দেখতে পারবো, আমরা ইতিহাস সম্পর্কে হয়তো অনেক কিছু পড়েছি কিন্তু জানেছি, কিন্তু আমরা কখনো দেখতে পাইনি। আমরা এই মুভির মাধ্যমে হয়তো সেই সব লোকগুলো দেখতে পাবো, কেমন কেমন হয়েছিল, কেমন কিভাবে যুদ্ধ হয়েছিল, কিভাবে কি হয়েছিল, আমরা কিন্তু সবকিছু এই সম্রাট সিরাজউদ্দৌলার জীবন কাহিনীর মাধ্যমে দেখতে পাবো। আর এই মুভিতে ডিরেকশন দিতে চলেছেন রাজ চক্রবর্তী। তার কথা তো বলার কোনো কিছুই নেই, কারণ তার যে কটা মুভি আসছে প্রত্যেকটা মুভি কিন্তু সুপার ডুপার হিট। সে প্রথম মুভি বানিয়েছিল একটা নতুন জুটি নিয়ে, সেই মুভিটা কিন্তু সুপার ডুপার হিট গেছে। তার পাশে যে কটা মুভি বানিয়েছে প্রত্যেকটা মুভি সুপার ডুপার হিট। দেবজিৎ এবং মিমি চক্রবর্তী, যে এখন Shakib Khan এর toofan মুভিতে নায়িকা আছে, তাকে কিন্তু নতুন নিয়ে আসছিল সে। লাস্ট তার একটা আর্ট ফিল্ম এসেছিল যা দর্শককে কাঁদিয়ে ছাড়ছে। তার আর্ট ফিল্মটা এমনভাবে মেকিং করছে দর্শক কাঁদতে বাধ্য হচ্ছে তার আর্ট ফিল্ম দেখে। রাজ চক্রবর্তী অ্যাকশন রোমান্টিক সব ধরনের মুভি বানিয়েছে এবং প্রত্যেকটা মুভি তার ব্যবসা সফল হয়েছে, দর্শকের মনে ভালো একটা জায়গা করে নিয়েছে। তাই আমিও চেয়েছিলাম যাতে Shakib Khan এর সাথে তার একটা মুভি হয় এবং Shakib Khan এর সাথে সেই সুযোগটা এসে গেল তার একটা মুভি আমাদের দেখার। এই মুভিটা হয়তো সম্রাট সিরাজউদ্দৌলার বায়োপিক, কিন্তু এই মুভিটার অ্যাকশন ধরনগুলো সব আধুনিকভাবে দেখানো হবে, সেটা কিন্তু এসবিএফ আগে থেকে জানিয়ে দিয়েছে। কারণ আধুনিক টেকনোলজি ব্যবহার করে এই মুভির অ্যাকশন সিনগুলো মেকিং করা হবে, কারণ পুরোনোভাবে অ্যাকশন সিন মেকিং করা হবে না, আধুনিকতা দেখানো হবে অ্যাকশন সিনের মাধ্যমে। আশা করি তাতে তারা সাকসেস হয়ে যাবে। আমি এই মুভিতে নায়িকা হিসাবে কোয়েল মল্লিককে দেখতেছি, আপনারা কারা কারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কারণ আমার অনেকদিন ইচ্ছা Shakib Khan এর সাথে কোয়েল মল্লিককে দেখার, সেই সুযোগটা হয়তো এখন হয়ে ওঠে নাই, হয়তো কোনোদিন হয়তো দেখতে পারবো কোয়েল মল্লিকের সাথে Shakib Khan কে। কিন্তু মিমি চক্রবর্তী দেখার ইচ্ছা ছিল, সেটা হয়তো toofan এর মাধ্যমে পূরণ হয়ে গেল রায়হান রাফির মাধ্যমে। আশা করি রায়হান রাফির মাধ্যমে তো আমরা toofan এর মাধ্যমে দেখতে পাবো মিমি চক্রবর্তীকে। এখন কোয়েল মল্লিককে দেখার ইচ্ছা, সেটা আমি চাই সম্রাট সিরাজউদ্দৌলার জীবন কাহিনীর মাধ্যমে যাতে কোয়েল মল্লিককে নিয়ে আসা হয়। আমার মতো কারা কারা কোয়েল মল্লিককে এই মুহূর্তে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল দেন, টেক কেয়ার। দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।